দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি, নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, RL number 2602। আজকে যে টপিকটা আলোচনা করব সৌদি আরবের Sasco company প্রসঙ্গে। তো সৌদি আরবের এই Sasco কোম্পানিটি কেমন, এই কোম্পানি কী ধরনের কাজ দিয়ে থাকে, বর্তমানে কী ধরনের কাজ রানিং আছে এবং যাত্রী ভাইদের কীরকম বয়স লাগবে, কীরকম যোগ্যতা লাগবে এবং ডিলিট করতে কি ইন্টারভিউ দিতে হবে কি না, এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, যাতে গুরুত্বপূর্ণ মিস না করে। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে Sasco company. Sasco কোম্পানির ফুল মিনিং করলে হয় সৌদি Automotive services company, এর সংক্ষেপে হচ্ছে Sasco company. এই কোম্পানিটি 1982 সালে প্রতিষ্ঠা লাভ করে এবং 1993 সাল থেকে সৌদি স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত একটি পাবলিক শেয়ার হোল্ডিং কোম্পানি। এই কোম্পানি সৌদি আরবে, সমস্ত সৌদি আরব জুড়েই জ্বালানি সরবরাহের জন্য বিখ্যাত। এই কোম্পানির বড় বড় আপনার স্টেশন আছে, পেট্রোল পাম্প আছে আর কি। তো এই কোম্পানি ওয়েবসাইট হচ্ছে www.sasco.com.sa। এই ওয়েবসাইটে গেলে আপনারা এই কোম্পানির অনেক তথ্যই পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই কোম্পানির ওয়েবসাইট হচ্ছে www.sasco.com.sa। এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করলে এই কোম্পানি সম্বন্ধে অনেক তথ্যই পেয়ে যাবেন। তো বর্তমানে এই কোম্পানিতে ক্যাশিয়ার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই ক্যাশিয়ার পদে যাত্রী ভাইদের যেতে হলে যাত্রীদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। কোম্পানি স্যালারি প্রদান করবে 1350 সৌদি রিয়াল। ডিউটি হচ্ছে 12 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি হবে, খাবার নিজ, ইকামা, বাসস্থান, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে। প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের MS Excel এর ব্যবহার জানতে হবে। আর আমরা বলছি, যাত্রী ভাইদের অবশ্যই ইংলিশে কথাবার্তা বলার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের কাজ জানতে হবে, সেটা হচ্ছে MS Excel এর কাজ জানতে হবে।
বর্তমানে অফিস কর্তৃক প্রি সিলেকশন রানিং আছে এবং ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অতি শীঘ্রই অনুষ্ঠিত হবে। সেটার তারিখ আমি জানিয়ে দেব পরবর্তী ভিডিওতে। তাহলে আমি একটু পয়েন্ট আউট করি, কোম্পানির নাম হচ্ছে Sasco company. এই Sasco কোম্পানির ফুল মিনিং করলে হয় সৌদি Automotive services company, এটা সংক্ষেপে হচ্ছে Sasco company বলা হয়। এখানে পদসংখ্যা হচ্ছে একটি ক্যাশিয়ার পদ। এই ক্যাশিয়ার পদে যাত্রীদের যেতে হলে যাত্রী ভাইদের বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে, অবশ্যই শিক্ষিত হতে হবে। কোম্পানি স্যালারি প্রদান করবে 1350 সৌদি রিয়াল। ডিউটি হচ্ছে 12 ঘন্টা, সপ্তাহে ডিউটি 6 ঘন্টা হবে। ইকামা, বাসস্থান, চিকিৎসা, যাতায়াত ভাড়া সব কিছু কোম্পানি বহন করবে এবং 2 বছর পর ছুটি রয়েছে, সেখানে টিকিট আপডাউনের খরচও কোম্পানি বহন করবে। সরাসরি এই Sasco কোম্পানির নামে ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরব ফ্লাইটের উপরে এই কোম্পানির নামে ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে যেতে হবে। প্রার্থীকে অবশ্যই শিক্ষিত হতে হবে, সেটা মিনিমাম ধরেন এসএসসি হলে হবে, এসএসসি ইন্টারমিডিয়েট পাস হতে হবে মিনিমাম। তবে ইংলিশে কথাবার্তা বলার পারদর্শী থাকতে হবে। তারপরে আপনার কম্পিউটারের MS এক্সেলের কাজ জানতে হবে। তো কোম্পানি কেমন এবং ভিডিওর সম্বন্ধে যদি কোনো তথ্য না থাকে বা প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে সব তথ্য পেয়ে যাবেন। যে কোনো প্রকারের তথ্য জানতে চাইলে আপনারা ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ডিরেক্ট ফোন করলেও আপনার তথ্য পেয়ে যাবেন যে আসলে কী তথ্য জানতে চান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল RL 2602। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman Dhaka, 79 নম্বর হাউস, H block, পঞ্চমতলা। আপনারা চাইলে আমার অফিসে এসে ভিজিট করতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে প্রত্যাশায় আজকে ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফেজ।